أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আজকে একটি বিষয় আপনাদের সামনে তুলে ধরব, সেটি হলো জানাযা দর্পণ ধারাবাহিক কোর্সের আজকে নবম দর্স। আজকের বিষয় হলো কিভাবে মৃত ব্যক্তিকে কাফন পরাতে হয়। সম্মানিত বন্ধুগণ, কাফন পরানো এটা একটা ফরজে কেফায়া। এটা মানুষ মারা যাওয়ার পর তাকে গোসল দেওয়া হয়ে গেলে এরপরে তাকে কাফন পরাতে হয়। অর্থাৎ তার শরীরে যখন গোসল দেওয়ার পর শরীরটা শুকনো করলেন, অর্থাৎ কাপ একটা শুকনো কাপড় দিয়ে গাটা মুছিয়ে নিলেন, এরপরে তাকে কাফন পরাতে হয়। কাফন পরানোর জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা হলো যে ইজা কাফানা আহাদুকুম আখাহু ফালইউহাসসিন কাফানা, যখন তোমাদের কেউ তার ভাইকে অর্থাৎ মৃত ভাইকে কাফন পরাবে সেজন্য অতি উত্তমভাবে তাকে কাফন পরায়। সহিহ মুসলিমে নয়শো তেতাল্লিশ নম্বর হাদিসে এটা উল্লেখ করা হয়েছে। তবে এই কাফন পরানোর জন্য আপনার আমার যেটা দরকার সেটা হলো তিনটি কাপড়, তিনটি পুরুষের জন্য তিনটি কাপড় হওয়া দরকার। কারণ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস বর্ণিত রয়েছে যে ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুফিনা ফি সালাসাতি আসওয়াবিন ইয়ামানিয়াতিন বিদিন সাহুলিয়া মিন কুরসফিন, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে মানে কতন, কতন মানে কি সুতি কাপড়, অর্থাৎ সুতি কাপড়ের মতো এই ইয়ামানি সুতি তিনটি কাপড় দিয়ে সাওয়াহ সাহলিয়া যেটাকে বলা হয়, এই ধরনের তিনটি কাপড় দিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফন পরানো হয়েছে, যেখানে পাগড়িও ছিল না এবং কামিজও ছিল না, অর্থাৎ লেফাফা যেটাকে বলা হয়, এক এক করে তিনটি বড় বড় লম্বা চাদর এটা দিতে হবে। এই হাদিসটি সিয়াসিত্তা মানে যে কুতুব সিত্তার মধ্যে বর্ণিত রয়েছে, ছয়টি যে হাদিসের কিতাব আছে সবগুলি কিতাবেই প্রায় বর্ণিত রয়েছে। সম্মানিত বন্ধুগণ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাফন পরার ক্ষেত্রে আপনি যখন এই কাফনটি পরাবেন তখন এই কাপড়গুলি সুগন্ধিযুক্ত হওয়া উত্তম। কারণ হাদিসে মুসনাদে ইমামে আহমদ ইবনে শেখ আলবানী হাদিসটিকে এটা কি বলেছেন, হাসান বলেছেন, সহি বলেছেন যে ইজা জাম্মারতুমুল মাইয়িত ফাআজমিরুহু সালাসা, যখন তোমরা এই মৃত ব্যক্তিকে কাফন পরানোর সময় এই কাপড়টি তোমরা সুন্দর জাম্মার করবে, অর্থাৎ সেখানে সুগন্ধিযুক্ত কিছু ব্যবহার করবে, সেটা তিনবার ব্যবহার করা উত্তম। এবং সেখানে হানুত, হানুত মানে সুগন্ধি সুঘ্রাণযুক্ত, যেটা আমাদের দেশে আমরা অনেক সময় কারফুর বলি, এই কারফুর ব্যবহার করে, অর্থাৎ প্রথমে একটা কাপড় বিছিয়ে ওর উপরে কারফুর ইত্যাদি সুগন্ধি এগুলি ব্যবহার করলেন, এরপরে তার উপরে আরেকটা কাপড় দিয়ে ওটাতে আপনারা কারফুর ব্যবহার করলেন, এরপরে তৃতীয় আরেকটি কাপড় দিয়ে সেটা এই মানে এই কাপড়ের ওপরে কার্পুর ইত্যাদি সুগন্ধি দিয়ে এরপরে মাইয়েতকে যেখানে গোসল করলেন সেখান থেকে নিয়ে তার উপরের কাপড় থাকা অবস্থায় নিয়ে এসে আগে এখানে সুন্দর করে দিতে হবে। অর্থাৎ খাটলির মধ্যে এই কাপড় যেখানে বিছানো হলো সেখানে ওই মাইয়েতের লাশটা রাখলেন, রেখে এরপরে আপনার ডান দিক থেকে অর্থাৎ মাইয়েত ব্যক্তির ডান পাশ যেটা, মাইয়েত ব্যক্তির ডান পাশ অর্থাৎ তার ডান হাত যেখানে থাকবে সেই ডান হাতের দিকের প্রথম কাপড়টা আপনি উঠিয়ে নিয়ে তার শরীরে দেবেন। এরপরে বাম দিকের কাপড় যেটা থাকবে সেটা উঠিয়ে তার উপরে দেবেন। অনুরূপভাবে দ্বিতীয়বার আবার দ্বিতীয় কাপড়টা উঠিয়ে এমন করে দেবেন, তৃতীয় কাপড়টা এমন করে উঠিয়ে এরকম করে তিনটি কাপড় দিয়ে তাকে এই পুরুষ ব্যক্তি যারা তাদেরকে এমন করে কি করতে হবে, কাপড় পরিধান করাতে হবে। এবং যদি কাপড় শর্ট হয় তাহলে মাথার দিকে বন্ধ করে দিতে হবে, আর পেছনের দিকে অর্থাৎ পায়ের দিকে যদি শুকনো মানে খোলাও থাকে তাহলে থাকতে পারে, কিন্তু মাথার দিকটা আগে বন্ধ করে দিতে হবে। তা আলহামদুলিল্লাহ এখন কাপড় অপ্রতুল রয়েছে আমাদের, মানে মানে কাপড় অনেক রয়েছে আলহামদুলিল্লাহ। তবে মোবালাগাত করা নিষেধ। মোবালাগাত মানে অতিরঞ্জিত, অতিরিক্ত করা নিষেধ। হ্যাঁ, তা আপনি স্বাভাবিকভাবে যে সমস্ত কাপড়, এটাকে বলা হয় এই তিনটি লেফা এফ, তিনটি লেফাফা বলা হয়, অর্থাৎ চাদর দেবেন। আর মহিলাদের ক্ষেত্রে পাঁচটি কাপড় হতে হবে, মহিলাদের ক্ষেত্রে পাঁচটি কাপড় হইতে হয়, এটা হলো সুন্নাত। অর্থাৎ একটি হলো এই খেমার, আর একটা হলো এজার, একটা হলো কামিজ, দুইটি হলো লেফাফা। অর্থাৎ আপনার এক মানে সর্বনিচে যেটা থাকবে সেটা হলো দুইটি চাদর, এরপরে একটি কামিজ যেটাকে বলা হয়, আর একটা হলো মাথার পট্টি, আর একটা হলো লুঙ্গি, এই অর্থাৎ ওই যে কোমরের কোমরবন্দি আর কি। তো এরকম মেয়েদের ক্ষেত্রে পাঁচটি কাপড় আর ছেলেদের জন্য তিনটি কাপড়। এইভাবেই মৃত ব্যক্তিকে সুন্দর করে কাপড় পরিধান করাতে হয়। তবে যদি কোনো লোক হজ অথবা ওমরা করা অবস্থায় কাফন মানে এহরামের কাপড় পরা অবস্থায় মৃত্যুবরণ করে, তখন সেক্ষেত্রে হাদিসে হলো যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় একজন লোক তার বাহন থেকে পড়ে গিয়েছিল, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন ইগসিলুহু বিমাইন ওয়া সিদর, অর্থাৎ গরম পানি, এক ধরনের হালকা গরম পানিতে সেখানে বড়ই পাতা দিয়ে তাকে পানি এবং বড়ই পাতা দিয়ে তাকে আল্লাহ নবী গোসল করাতে বললেন। ওয়া কাফিনুহু ফি সাওবাইন, এবং তাকে দুটি কাপড় দিয়ে কাফন করতে বললেন, যে অথবা বললেন যে তার শরীরে যে কাপড় আছে সেই কাপড় দিয়ে তাকে হ্যাঁ কাফন পরাতে হবে। ওয়ালা তুখাম্মিরু রাসাহু ওয়ালা তুহান্নিতু, তবে তাকে সুগন্ধি ব্যবহার করবে না, তার ওই জানাজার যে কাপড়টা ওটা সুঘ্রাণযুক্ত কিছু করাও লাগবে না, কারণ ফাইন্নাল্লাহা ইয়াবআসুহু ইয়াউমাল কিয়ামাতি ইউলাব্বি, কারণ কিয়ামতের দিন সে ওই ব্যক্তি অর্থাৎ তালবিয়া পড়তে পড়তে উঠবে, যেটা সহিহ বুখারীতে এই হাদিস বর্ণিত রয়েছে। কাজেই যদি মুহরিম ব্যক্তি মারা যায় তাহলে অনুরূপভাবে মুহরিমা অর্থাৎ এমন কোনো মহিলা যারা এহরাম করা অবস্থায় যদি মারা যায়, কাফন পরা অবস্থায়, তাহলে তার মুখটা ঢাকা যাবে না। তবে যদি পরপুরুষ থাকে তাহলে সেক্ষেত্রে ঢাকতে হবে। এই হলো এই কাফন পরানোর সংক্ষিপ্ত আকারে নিয়ম এবং পদ্ধতি। ইবনুল কাইয়্যিম রাহিমাহুল্লাহ তিনিও।
الله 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 أكبر.